এই পবিত্র জুমার দিন সম্পর্কে হাদিস শরীফে অসংখ্য হাদিস শরীফ এসেছে। আমার নবীজি বলেন, লিকুল্লি মুমিনিন ফি কুল্লি শাহরিন আরবাআতু আয়াদিন আও খামসাতু আয়াত। প্রত্যেক মুসলমানের জন্য, এখানে কিন্তু করেন নাই, যারা আলেম, যারা আলেম নয়, যারা রিক্সাওয়ালা, যারা দিনমজুর, যারা পুরুষ, যারা মহিলা, সবাইকে নবীজি বলতেছেন লিকুল্লি মুমিনিন, প্রত্যেক মুসলমানের জন্য, ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের মধ্যে, মাস কয়টি? 12টি। প্রত্যেক মাসের মধ্যে প্রত্যেক মুসলমানের জন্য আরবাআতু আয়াদিন আও খামসাতু আয়াত, 4টি অথবা 5টি ঈদ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টি ঈদ রয়েছে? 4টি অথবা 5টি প্রত্যেক মাসে। আর হাদিস শরীফ ওনার মধ্যে আরো ইরশাদ মুবারক হয়েছে, ফি জুমআতিন মিনাল জুমাই ইয়া মা'শারাল মুসলিমিনা ইন্না হাযা ইয়াউমুন জাআলাহুল্লাহু ঈদা। নবীজি এরকম একদিন জুমার আলোচনা করতেছেন, উনি বলতেছেন, হে মুসলমানগণ, ইয়া মা'শারাল মুসলিমিনা, হে মুসলমানগণ, ইন্না হাযা ইয়াউমুন জাআলাহুল্লাহু ঈদা, নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই জুমার দিনকে ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিন হচ্ছে ঈদের দিন। আমাদের জন্য আজকের দিনটা হচ্ছে কিসের দিন? ঈদের দিন। সুতরাং ঈদের দিনে কাজকর্ম ছেড়ে দিয়ে নতুন পোশাক পরে আতর গোলাপ মেখে আল্লাহর দরবারে হাজিরা দেওয়া হচ্ছে গোলামের পরিচয়। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যথা নিয়মে আদেশ নিষেধ মেনে পবিত্র জুমার নামাজ পড়ার জন্য আসার জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফ ওনার মধ্যে এই জুমার দিনকে কতটুকু শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে একটু আলোচনা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। عن حضرت أبي لبابة بن عبد المنذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن يوم الجمعة سيد الأيام وأعظمها عند الله وهو أعظم عند الله من يوم الأضحى ويوم الفطر। হযরত আবি লুবাবাত ইবনে আব্দুল মনজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, নবীজি ইরশাদ মুবারক করেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনকে অন্যান্য দিনের চেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ করেছেন, সম্মানিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের মধ্যে কয়টি দিন রয়েছে? 7 দিন। 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন কোনটি? এই জুমার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, শুধু তাই নয়, আল্লাহর নিকটে আজকের দিনের বিশেষ মর্যাদা রয়েছে, সম্মান রয়েছে, ইজ্জত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটুকু ইজ্জত রয়েছে? ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি, পবিত্র কুরবানির ঈদ এবং রোজার ঈদের দিনের চেয়ে শ্রেষ্ঠত্ব রয়েছে আজকের এই জুমার দিনের। জোরে বলুন সুবহানাল্লাহ।